আমি যে সমস্যাটায় ভুগছিলাম সেটা হলো, বাথরুম যখন কষা হইতো তখন বাথরুমের রাস্তা বারবার ছিঁড়ে যেত এবং ব্লিডিং হতো। তখন আমার ব্লিডিং যেদিন আসছি আমি সেদিনও অনেক বেশি ব্লিডিং হয়েছে এবং ব্যথাও ছিল, প্রচুর ব্যথা ছিল।
এবং ব্যথাও ছিল, প্রচুর হারে ব্যথা ছিল
ব্লিডিংটা অনেক বেশি হয়েছে আগের থেকেও।
এবং একটা ভয় পেয়ে গেছিলেন।
হ্যাঁ, ভয় পাইছিলাম যে আসলে ব্লিডিংটা থামবে কিনা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি একজন মেহমান নিয়ে। আমরা আজকে আলোচনা করব এই মেহমানের কি প্রবলেম ছিল। এটা আলোচনা করার আগে মেহমানের কাছ থেকে পরিচয়টা জেনে নেই, ওনার নিজের মুখ থেকে ওনার পরিচয়টা আমরা শুনি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশালে। আমি থাকি মিরপুর একে। এখানে আছি একটা কোম্পানিতে, private company Square Food and বেভারেজে কর্মরত আছি। এই আর কি আমার সংক্ষিপ্ত পরিচয়।
তো আপনি আমার কাছে কি চিকিৎসা নিয়েছিলেন এবং কেন আসছিলেন?
আমি যে সমস্যাটায় ভুগছিলাম সেটা হলো বাথরুমের রাস্তা, মানে বাথরুম যখন কষা হইতো তখন বাথরুমের রাস্তা বারবার ছিঁড়ে যেত এবং ব্লিডিং হতো, এবং সেটা ধীরে ধীরে অনেক বেশি হয়েছে। তো এখানে আমি প্রথমত অ্যালোপ্যাথিক এক ডাক্তারের কাছে, সরি হোমিওপ্যাথিক এক ডাক্তারের কাছে গেলাম। উনি এক চিকিৎসা দিল, সেখানে কিছুদিন বন্ধ ছিল, আবার ওভাবে শুরু হলো। তো এরপরে আমি এটা খুব জটিল পর্যায়ে যাওয়ার পরে, মারাত্মক পর্যায়ে যাওয়ার পরে দেখি ব্যথাও কমে না, ব্লিডিংও কমছে না। এরপরে আমি এক অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম, ল্যাব এটি, ওনার নাম মামুনুর রহমান। উনি আমাকে বেশ দুইবারই ঔষধ দিছেন। এটা খেয়ে আমি সাময়িক সময় চার দিন অথবা পাঁচ দিন এরকমের ভালো ছিলাম। আবার আমার ওই রকমের বাথরুম কষা হওয়ার কারণে আবার বাথরুমের রাস্তা ছিঁড়ে যায়। এখন তখন ব্লিডিংটা অনেক বেশি হইতো। এরপরে উনি আবার ওনার কাছে গেলাম তৃতীয়বারের মতো। তখন উনি আমাকে বলল যে এটা অপারেশনে যেতে হবে, নচেত কোনো উপায় নেই। এরপরে আমি বললাম যে স্যার আপনি একটু দেখেন এটার বিকল্প কোনো পথ আছে কিনা। এরপর উনি আমাকে সাপোসিটরি দিল বাথরুমের রাস্তায় ব্যবহার করার জন্য, এবং আরও কিছু ঔষধ দিল ওর সাথে অ্যাড করে। আমি খাওয়ার পরে কিছুদিন ভালো ছিলাম, অর্থাৎ ওই ওষুধ যতদিন চলছে ততদিন আমি ভালো ছিলাম। আবার আমার ওই একই অবস্থা। এরপর আবার আমি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম, উনি ঔষধ দিল। উনি বলল যে আসলে এটা ওরকমের মারাত্মক কিছুই হয়নি যে অপারেশন করাইতে হইবে। তো উনি ঔষধ দিল, আমি ঔষধ খাইতেছি, কিন্তু আসলে আমার ব্লিডিংও কমছে না, ব্যথাও কমতেছে না। তো ওই অবস্থায় আমি ভাবলাম যে এরপরে আপনি এর আগ থেকেই আপনার সাথে কথা হয়েছিল যে আসলে আপনার আগে পেটটা পরিষ্কার করা দরকার, তাইলে সব কিছুই ঠিক হবে। তো মূলত আমি আসলে ওই বিষয়টা আমি কর্ণপাত না করে আমি এভাবে বিভিন্ন জনের কাছেই গেলাম। যখন আমি সর্বশেষ কোনো মানে উপায় না পাই, তো যখন ভাবলাম যে আসলেই আমার পেটের সমস্যা, আমার পেটটা ক্লিয়ার হইলে হয়তোবা আমি এটা ভালো থাকতে পারবো। তো এরপরে আমি সর্বশেষ চিন্তা করলাম যে আমি আপনার কথাটা একটু দেখি, মানে এটা শুনে দেখি যে কি অবস্থা হয়। এরপর আপনার কাছে আসা, তখন আমার ব্লিডিং যেদিন আসছি আমি সেদিনও অনেক বেশি ব্লিডিং হয়েছে এবং ব্যথাও ছিল, প্রচুর ব্যথা ছিল, ব্লিডিংটা অনেক বেশি হয়েছে আগের থেকেও।
এবং ব্যথাও ছিল, প্রচুর হারে ব্যথা ছিল এবং একটা ভয় পেয়ে গেছিলেন আপনি।
হ্যাঁ, ভয় পাইছিলাম যে আসলে ব্লিডিংটা থামবে কিনা।
আচ্ছা আচ্ছা,
তো অনেক চেপে চেপে আসছি, সেটা উত্তরা থেকে আসছিলাম, তখন উত্তরায় ছিলাম, শুক্রবার দিন আসলাম। তো যাই হোক, এরপরে আপনার এখানে আসার পরে আপনি বলছিলেন যে আপনি ঔষধ তিন দিন খাওয়ার মধ্যে তিন দিনের মধ্যেই একটা রেজাল্ট পাবেন যে আসলে ব্লিডিংটা আর হবে না, কিন্তু ব্যথাটা আমার ঔষধে কমাবে না। ব্যথার জন্য আপনার অন্য কোনো ঔষধ খেতে হবে, অথবা আপনি গরম সেক দেবেন, অথবা পানিতে বসবেন। যদি কমে তাহলে তো ভালো, না হলে ওষুধ খাবেন। এরপরে আপনি ঔষধ দিলেন, আমি তিন দিনের মাথায় আমার ব্লিডিং অনেকটাই কমে গেছে। এরপর চার দিনের মাথায় একবারেই বন্ধ, কিন্তু ব্যথা ছিল, ব্যথার জন্য আমি কোনো ঔষধ খাইনি, কিন্তু আমি ওই যে পানির গরম পানিতে সেক দিছি, বসছি, এতে এতে আস্তে আস্তে আমার ব্যথাটা শেষ হয়ে গেছে এবং ব্লিডিংটা আলহামদুলিল্লাহ আর হইতেছে না। এবং যে জিনিসটা আমি অনুভব করতেছি যে এখন পেটের যে সমস্যাটা সেটা আমি অনেকটাই ভালো অনুভব করছি এবং আমি আশা করি যে ঔষধটার ফুল কোর্সটা শেষ হইলে আমি মনে হয় অনেক ভালো হয়ে যাব। এটা আমার, এটা আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস।
আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, যখন ভাই বিভিন্ন জায়গায় চিকিৎসারত অবস্থায় ছিলেন, আমার কাছে বেশ কয়েকবার আসছেন। আমি ওনাকে পরামর্শ দিয়েছিলাম যে পায়খানার রাস্তায় যে প্রবলেমগুলো হয় সেগুলো যেমন অর্শ পাইলস হয়, ফিস্টুলা হয়, তারপরে এনাল ফিশার হয়, তো এই জাতীয় যে সমস্যাগুলো হয়, পরিপূর্ণ প্রবলেমটাই আসে হলো আমাদের হজম প্রক্রিয়া থেকে, আমাদের চলাফেরা, আমাদের খাওয়া দাওয়া, আর আমরা বর্তমানে যে ভেজাল খাবারগুলো খাই, এই খাবারের কারণে যখন আমাদের ইমিউনিটি পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন আমাদের গাটের ব্যাকটেরিয়াও দুর্বল হয়ে পড়ে। যখন গাটের ব্যাকটেরিয়াগুলো দুর্বল হয়ে পড়ে, তখন আমাদের পেটের ডাইজেস্টিভ সিস্টেম আর হজম প্রক্রিয়াটা যখন দুর্বল হয়, তখনই আসে হলো এই কনস্টিপেশন।
যখনই আমরা কনস্টিপেশনে ভুগি, যখনই আমরা কনস্টিপেশনে আক্রান্ত হই, তখনই পায়খানার রাস্তায় বিভিন্ন প্রকারের প্রবলেম দেখা যায়। ব্লাডফুল পাইলস অথবা মনে করেন যে এনাল ফিশার, অনেক সময় দেখা যায় কোলন ক্যান্সারের মতো বড় বড় রোগে আক্রান্ত হয়। তো বন্ধুরা, আসুন আমরা বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হওয়ার আগেই আমাদের পেটটাকে আগে পরিষ্কার করি। আর পেটটা পরিষ্কারের জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো ফাস্ট ফুড, প্রসেস ফুড এবং বাজে খাবার এগুলো বন্ধ করতে হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মোতাবেক যদি আমরা দিন যাপন করি বা আমাদের লাইফ স্টাইল পরিবর্তন করে লাইফ লাইফ লিড করি, তাহলে আমরা আসলেই ঔষধ ছাড়া ভালো থাকতে পারবো। পেট ভালো যার, সব ভালো তার। একমাত্র পেটের রোগের থেকেই বিভিন্ন প্রকারের রোগে আক্রান্ত হয়। যখনই হজম প্রক্রিয়া দুর্বল দেখা যায়, পেটে গ্যাস হবে। পেটে যখন গ্যাস হবে তখন ঘুম কমে যাবে, ঘুম কমে গেলে টেস্ট বাড়বে, তখন বিভিন্ন প্রকারের রোগে আমরা আক্রান্ত হব। তো বন্ধুরা, আসুন ফিরে আসি, লাইফ স্টাইল চেঞ্জ করে লাইফ লিড করা শুরু করি এবং সুস্থ সুন্দর রোগমুক্ত জীবন গড়ি। আজকের আলোচনা এ পর্যন্তই। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমেষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakwan laboratories লিমিটেডের একটি পণ্য।